আমি শাড়ি পরবো Saraswati puja.
তাই?
হ্যাঁ, টিপ পরবো, সানগ্লাস পরবো, কান ফুটো করবো, বুকে হাতটা পরবো, আংটি পরবো, মেকআপ পরবো।
আর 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 হাতটা পরবে, আর আংটি পরবে, আর আর এই হচ্ছে শাড়ি। সকালে এক কাপ চায়ের সাথে গুড মর্নিং কিধানি।
Good morning.
Good morning. Good morning everyone. সকালে কোনো প্রকার উঠে চাটা নিয়ে বসলাম। আর আজকের ওয়েদারটা বহুদিন পর এরকম হলো মেঘলা, মাঝে বেশ রোদ উঠেছিল না তিন চার দিন, বাট আজকে একটু মেঘ টানছে, বৃষ্টি হবে কিনা জানি না, ঠিক বলতে পারছি না। এই স্যার ওই ঘরে করছেন মিটিং এখন। এই যে বসো, আগে ডিমটা খাও। তুই আজ উঠবি না ডিম খেয়ে? তুই একবারে লাঞ্চ টাইমে ডিমটা খেয়ে উঠবি। এই ঝোলটা বেশ ভালো হয়েছে।
হুম, খেলে ভালো লাগে, খাওয়া ভালো তো।
আজকে এই দিয়েই ও ভাত খাবে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, ছিম দিয়ে, আলু দিয়ে।
কাঁচকলা দিয়েছো?
না কাঁচকলা দিইনি, কালকে কাঁচকলা তরকারি করবো আলাদা, ওর জন্য দিইনি।
হুম,
না খা।
ঠিক আছে মা, খেয়ে নাও।
Good morning.
Good morning. All okay?
Hmm, all okay. ও আজকে উঠবে না দুপুরবেলায় উঠবে? আশা রাখছি। আজকে মেঘলা ওয়েদার হলে হবে কি, গরম ব্যাপারটা রয়েছে, মানে তাপটা রয়েছে না আজকে মেঘলা। তুমি খাও। কালকে সব জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলোকে এখন ভাঁজ করবো। জায়গায় বসো, তুমি খুব ভালো করেই যেন খাওয়ার সময় তো নো কার্টুন। এতক্ষণ কার্টুন দেখেছো, এখন নো কার্টুন। পায়ের ওপরে পা তুলে বসে লাভ নেই, নামো, নেমে বসো, আসো। ভাত আর আজকে তুমি খাবে হচ্ছে এ দেখো কাঁচকলা।
কাজ করা
হুম দেখো তুমি খাবে হচ্ছে আজকে ঝালের ঝোল দিয়ে। স্নান হয়ে গেছে, মেঘ টানছে, বৃষ্টি হবে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, স্যারও এসেছেন, যাবো একটু গোড়া বাজারে। সামনে Saraswati puja আছে, তো মেয়ের তো এবছর হাতে খড়ি হবে, তো স্লেট পেন্সিল এগুলো তো কিনবোই, তার সাথেও ওর শাড়ি কিনবো। Saraswati puja তোকে শাড়ি পরানোর খুব ইচ্ছা, আর এখন তো একটু বড় হয়েছে, বাট কথা হচ্ছে কি কি ভালো লাগবে বয়েস কাট চুলের সাথে
টানবো এটা।
শাড়ি পরবে?
হ্যাঁ, কানাটা ফুটে করবো, আন্টি করবো, আন্টি করবো।
ভালো করে বলো। আংটি পরবে?
হ্যাঁ, কানাটা ফুটো করবো, কানে দিয়ে এটা
আর কি কানের কোনটা
ফুটো করবো।
আর ফুটো করবো কানটা, আর
হ্যাঁ, আমি গলাটা পরবো।
গলারটা পরবে, আর আংটি পরবে, আর কি পরবে?
হ্যাঁ হ্যাঁ, সানগ্লাস পরবো।
সানগ্লাস পরবে, আর
হ্যাঁ, জ্যাকেট পরবো।
এ সবার সাথে জ্যাকেটটা যাবে না, শাড়ি।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, আর লিপস্টিক মেকআপ দেবে? তোমরা একবার ভাবো, সরস্বতী পুজোয় হলুদ শাড়ি, চুড়ি, লিপস্টিক আর সানগ্লাস, লুকটা জাস্ট কেমন লাগবে। ঠিক আছে, point to be noted. Saraswati পুজোর দিন তোমাকে ওভাবে সাজগোজ করিয়ে সানগ্লাসটা পরিয়ে বার করবো পুজো হয়ে যাওয়ার পরে, ঠিক আছে? ঠিক আছে, চলো চলো। শাড়ি কিনবে তো?
হ্যাঁ, আমি কিনবো।
চলো। হ্যাঁ,
কানে এটা কিনবো।
কানেরও কিনবে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ম্যাডামের নতুন স্লেট, বিশাল ভারী। এই যে ম্যামের স্লেট আর পেন্সিল হয়ে গেছে, নতুন স্লেট পেন্সিল, বিশাল ভারী। এই যে ভেঙে যাবে মা, ভেঙে যাবে, ছাড়ো। যে ম্যাডামের সরস্বতী পুজোর শাড়িও হয়ে গেছে, খুব সুন্দর হলুদ শাড়ি। এই যে, আর এই হচ্ছে সায়া, ছোট্ট সায়া, খুব সুন্দর। ঠিক আছে, সায়া শাড়ি কমপ্লিট। কই হয়ে গেল সায়া শাড়ি। ম্যাডামের ব্লাউজও হয়ে গেছে, খুব সুন্দর। ওই পিঠটা দেখি, এই যে পিছনটাতে সরস্বতীর বিনা করা আছে, খুব সুন্দর, হাতেও করা আছে।
এটা কিন্তু ছোট করবেন না, কোনের নিচে যায় যাক,
না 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 না, খুব ভালো, তবে অনেকটা মারতে হবে।
যতটা যায় যাবে, থ্রি কোয়ার্টার হয়ে যাবে,
হুম, পিছনে আবার ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে শাড়ি, ভালো লাগছে তাই না বলো? ভালো হয়েছে। Saraswati puja Shopping Complete হয়ে গেছে শাড়ি। এবার একটু পাপড়ি চাট খেয়ে বাড়ি। বাবা মেয়ে Saraswati puja Shopping Complete হয়ে গেছে, এখন একটু পাপড়ি চাট খাবো, দিয়ে বাড়ি যাবো। নারকেল দিয়েছো? নারকেল?
দিয়েছি মা, দিয়েছি।
ও ঢাকা, না না ধরো, নারকেলটা আমার জন্য রাখবে।
খাও, লাগলে আরেকটা নিও না।
দারুণ, খুলে দাও খুলে দাও বাবা। লিফট আমাদের জন্য টানাই রয়েছে, দেখেছিস? প্রতিবার আমাদের জন্য লিফট টানা থাকে। চলো চলো দিচ্ছি।
খুলে দাও।
তো ইরিটেটেড হোস নে, ওটা যেন নিচে না পড়ে, হাতে ধরে থাকবি।
না,
চল ভেতরে ঢোক।
এখানে থাক।
হ্যাঁ সেটাই ভালো, চলো ভেতরে ঢোকো। নোংরা লিফটে হেলান দেবে না কিন্তু, একদম লিফটে হেলান দেবে না, লিফট একদম নোংরা।
মুড়া।
এই হচ্ছে ম্যাডামের সব সরঞ্জাম সরস্বতী পুজোর, তাই তো?
শাড়ি পরবো Saraswati puja.
তাই?
হ্যাঁ, টিপ পরবো, সানগ্লাস পরবো, কান ফুটো করবো, বুকে হাতটা পরবো, আংটি পরবো,
আর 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 হাতটা পরবে, আর আংটি পরবে, আর ও আর বলো মেকআপে,
মেকআপ পরবো,
আর
চোখটা পরবো।
চোখে আইলাইনার দেবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আর
লিপ পরবো।
আচ্ছা, আর হয়ে গেল, ব্যাস এটুকুই।
হ্যাঁ
ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ, বড় হবো তারপর পরবো।
আচ্ছা, গোটা গোরা বাজার ঘুরে Saraswati puja Shopping Complete হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর হাতে খড়ি রয়েছে এবার, তো বুঝতেই পারছো একটা আলাদা লেভেলের এক্সাইটমেন্ট রয়েছে। তো ওর জন্য কিনে এনেছি স্লেট। স্লেটেই অবশ্যই হাতে খড়ি হবে। এই যে স্লেট নিয়ে এসেছি, পাথরেরই স্লেট, কি ভারী এটার ওজন, বেশ ভালো। আর তার সাথে চক, এখানে অনেক চক আছে, বাট একটা চক দেবে না, পুরো বান্ডিল ধরেই নিতে হবে, কিছু করার নেই। তো ওর জন্য পুরো বান্ডিল ধরেই নিয়েছি, দশ টাকা নিয়েছে যদিও বা। আর এই হচ্ছে আমার ছোট মানুষের ছোট্ট সায়া, আর এই হচ্ছে শাড়ি। এটা আঁচল, এটা কি বলবো আট হাত মতন আর কি, কুচি করে পরাতে হবে। ওটা আঁচল, আর পুরো বডিটা হচ্ছে ম্যাডামের এই যে এইরকম। এই হচ্ছে সুন্দর আঁচল।
এ এ তো এ তো মনে হচ্ছে ইস্ট বেঙ্গল, লাল হলুদ।
বকরা তো মা পছন্দ?
হ্যাঁ পছন্দ, আমি নেবো।
বাবা পছন্দ তো? আচ্ছা, শাড়িটা সত্যি দেখতে খুবই সুন্দর। আর ঠিক আছে, একটু ছোট করে পরতে পারবো। শাড়ি নিলাম, অনেকদিন পরতে পারবে, কারণ এগুলো তো রোজ পরবে না, ওই একদিনই পরলো ধরো সরস্বতী পুজোর দিন, আবার পরের বছর সরস্বতী পুজোতেই পরবে, তো অনেক বছর পরতে পারবে। আর খুব সমস্যা হয়েছে ব্লাউজটা কিনতে গিয়ে, কারণ আমার ব্লাউজ কটনের মধ্যে চাইছি, বেশিরভাগ ব্লাউজই সব টেরিকোটের ওপর, একদম পরবে না ও, আর আমিও পরাতে চাই না। আর সাইজে তো একদমই ছোট বাচ্চা নেই, সবই বলছে নাকি মানে এই যেটা নিচে এটাই নাকি লাস্ট সাইজ। তো অনেক খোঁজার পরে আমি কিনতামই না, ফাইনালি লাস্ট একটা দোকানে দেখলাম রয়েছে, বাট অনেকটা বড় বললে এটাই নাকি লাস্ট সাইজ, বাট এটা কটনের, অনেকটা মারতে হবে আমি জানি সেটা, বাট এটা পিওর কটনের। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই এটা দেখো ব্লাউজটাতে সুন্দর পুরো পিছনে এমব্রয়ডারির কাজ করা রয়েছে, আর সরস্বতী ঠাকুরের বিনা দেওয়া, পুরো সুন্দর, হাতেও রয়েছে সুন্দর আর পিছনেও রয়েছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, ওর জন্যই আমি এই ব্লাউজটা নিয়েছি। মেরে দেবো, অনেকটা মারতে হবে কিন্তু কিছু করার নেই, সাইজে পাচ্ছিলাম না, আবার মেটেরিয়ালেও প্রবলেম হয়ে যাচ্ছিল, তো ওর জন্যই এটা নিয়েছি। আর সব শেষে টিপের পাতা, লাল চুড়ি আছে, লিপস্টিক আছে, সব আছে, টিপটাও ছিল, বাট একটু কনফিউজ ছিলাম, বাট তো ওর জন্য একটা ছোট্ট দেখে লাল টিপের পাতা নিয়ে নিয়েছি, ব্যাস। লাল নীল পলিশও আছে। আমার মামামের সাজ রেডি। এখানে রাতে আজকে ভাত করেছি, আর রুটি নেই, ভাত ঘি আলু ভাতে ডিমের ঝোল আর একটু ঝালের ঝোল আছে। চলো গরম গরম ভাত খেয়ে নিই, খুব টায়ার্ড লাগছে অ্যাকচুয়ালি, ঘুম পাচ্ছে। বাকি আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। Good night, bye.